Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, সকাল সকাল ঝাড় দেওয়া জল দেওয়া হয়ে গেছে। আর দেখো দেখো বন্ধুরা, কত কাপড় ধুয়েছি। তো আমি ধুইনি, এগুলো হচ্ছে হাজবেন্ড ধুয়ে দিয়েছে। কালকে কালকে রবিবার ছিল, তো হাজবেন্ড এই কাপড়গুলো আমাকে ধুয়ে দিয়ে হেল্প করেছে, কারণ আমার হচ্ছে খুব পিঠে ব্যথা, তোমাদের আগের ভিডিওতে বলেছি আমি। তো বন্ধুরা সঙ্গে থাকো, বাকি সব কাজকর্ম তোমাদের সঙ্গে যে যেটুকুন পারবো শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা, বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ হচ্ছে বাসন মাজাটা সেরকম শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে, তো আজকে বাসন মাজাটা শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, মানে বাসনটা মেজে নিয়েই তারপরে হচ্ছে আমি রান্না বসাবো। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। আর বন্ধুরা একটা কথা, আগের থেকে আমার শরীর অনেক ভালো আছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, ঘরটা তো সকালবেলায় গুছিয়ে নিয়েছি, তো হচ্ছে তোমাদেরকে দেখানো হয়নি তাই দেখিয়ে দিচ্ছি। ঘর ঝাড় দেওয়া গোছানো সব সকালেই হয়ে গেছে। আর দেখো মেয়ে কি করছে।
এই দেখো আমি ঘর বানিয়েছি।
তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়েছি আর হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি। আর এদিকে দেখো শরবত বানিয়ে নিচ্ছি, যেহেতু শরীরটা একটু উইক আছে এর জন্য শরবত নুন চিনি
শিরল বানিয়ে
দেখো ঘর বানাচ্ছে, ও নতুন নতুন জিনিস শিখছে।
দিয়ে শরবত বানিয়ে নিচ্ছি, এটা খাবো আমি আর মেয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা সঙ্গে থাকো।
শরবতটা খেয়ে নিই। তো হচ্ছে দেখো চিনি নুন দিয়ে
বন্ধুরা এখন আমরা দোকানে যাব, তো ডিম আনতে হবে রান্নার জন্য।
এটাকে ঘাটছি, আর দেখো এই যে মেয়েকেও দিয়ে দিলাম।
তো আলু সেদ্ধ আর ভাত তো হয়ে গেছে, তো এখন ডিম নিয়ে আসবো, ডিম নিয়ে এসে রান্না করব।
তো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা।
সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা কি কি আনলাম দেখো, ডিম আনলাম,
এটা আমার কাজের জিনিস,
এটা মেয়ে ঘর বানাবে এই জন্য আনলাম আঠাটা।
এটা আমার স্ট্যান্ডের জন্য।
আর এটা আমার একটা কাজ আছে, আমার মোবাইল রাখার যে স্ট্যান্ডটা সেটা ভেঙে গিয়েছে, এটা সেলোটেপ দিয়ে লাগাতে হবে, না সেলোটেপ না ফেভিকুইক, সরি ফেভিকুইক দিয়ে লাগাতে হবে। আর চকলেট পালস। তো বন্ধুরা পরে আবার আসছি, রান্নাবান্নাটা ফটাফট সেরে ফেলি। তো বন্ধুরা দেখো আর আসিনি তোমাদের সামনে, সেই যে রান্না বসিয়েছিলাম তখন এসেছি আর কি, দোকান থেকে যখন আসলাম আর কি, তো তারপরে আর আসাই হয়নি। তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। তো হচ্ছে ঘুম থেকে উঠে কাপড় চোপড় এনে এখন মেয়েকে নিয়ে পড়াতে বসেছি, তো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে টিফিন এনেছি, তো আজকে আর সন্ধ্যাবেলা অন্য কিছু খাবো না, আজকে হালকা খাবার দিব মেয়েকে, কারণ মেয়ের পেটটা একটু প্রবলেম আছে, এর জন্য হচ্ছে কলা মুড়ি, বাইরের কোনো খাবার দেব না এখন। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায় মেয়ে কি করছে। তো এই দেখো মেয়ে পড়াশোনা করছে, দেখো।
আর এখানে খাবার এনেছি। তো হচ্ছে তিনজনের খাবার এখানে আছে, আমার হাজবেন্ডের, মেয়ের।
শিনচ্যানের বাড়ি,
তো মানে সন্ধ্যার বেলা সন্ধ্যাবেলায় আমি মেয়েকে ছানা মুড়ি বেশি দিই, তো আজকে ছানা মুড়ি দিলাম না, আজকে হচ্ছে কলা মুড়ি এইসব দিলাম। তো বন্ধুরা
শিনচ্যানের বাড়ি।
সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বাথরুমে কে বসে আছে। তো দেখো রাতেবেলা আমি কলের পাড়ে এলাম, দেখো ও বসে আছে বাথরুমে। কি ভয়ঙ্কর না দেখতে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ও রাতে বেলা করে এখানেই বসে থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।